আমাদের খালের পানি একদমই শুকিয়ে গেছে। কত সুন্দর সাদা বক। আর এদিকে একটা নৌকা, নৌকাটা দেখতে আমার অনেক ভালো লাগে।
আরে দৌড়াইবে না, দৌড়াইলে কিন্তু তোমার বাদ দিয়ে দেব।
এই দেখো কত সুন্দর ফুল, চলো তোমাদের ফুল তুলে দেবো।
হ্যাঁ,
আমি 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 তোমরা ধরো, এটা ধরো, এটা ধরো। অনেক সুন্দর ফুল বন্ধুরা, এই ফুলগুলো হলো আমি তুলে বাচ্চাদের দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম আমাদের নদীর পাড়ে। তো এই নদীর পাড়ে আজকে শাক উঠাইতে আসছি। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন আর আমরা কতটা আনন্দ করি তাও দেখবেন।
আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবা। আমার দুইটা, আমার বড় দুইটা, দুইটা দাও।
হ্যাঁ, না না, সবাই একসাথে না, দিব দিব দিব, ধরো ধরো,
আমার বড়টা নে আলবি, এটা একটু দে।
এই নাও
আমার তো দাও।
নাও। সবাই ফুল পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি, খুশি।
তাহলে চলো আমরা যাই। আজকে আমি আমাদের মেঘনা নদীর পাড় চলে আসছি শাক উঠানোর জন্য। বন্ধুরা, আমরা কিন্তু নদীর পাড় একা আসি নাই, এই যে দেখেন আমাদের সাথে একটা কুকুরও চলে আসছে নদীর পাড়। কুকুরটা এখানে বসে আছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে অনেক সুন্দর। আর এই যে দেখেন কত চারা, আগে আমরা এই চারাগুলা দিয়ে অনেক খেলাধুলা করতাম। এই চারাগুলো হলো আমরা নদীর পাড় থেকে নিয়ে বাড়িতে গিয়ে খেলতাম, আমাদের কাছে অনেক ভালো লাগতো। তো আজকে হলো নদীর পাড় আইসা সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে, অনেক বেশি ভালো লাগতেছে। এটা কি ভাইয়া, ঝিনুক টুকাইছো? আব্দুর রহমান একটা ঝিনুক টুকাইছে। তোমার ভালো লাগে ভাইয়া নদীর পাড় আইসা? এটা ও তোমার ভালো লাগে ভাইয়া নদীর পাড় আইসা? সত্যি? চলো আমরা শাক উঠাবো, শাক উঠাবা না? চলো চলো চলো। বন্ধুরা, কিছুতে শাক খুঁজে পাচ্ছি না, কোথায় যে শাক খুঁজে পাবো বুঝতে পারতেছি না। তো দেখি আর একটু ঘুরে কোথাও শাক পাওয়া যায় কিনা।
এটা তো বড় বড়, এটা কি পেয়েছি?
ভাবছিলাম নদীর পাড়ে অনেক সুন্দর শাক পাওয়া যাবে, কিন্তু শাক তো পাচ্ছি না।
এটা ওয়াও, এটা তুমি তো
আর একটু খোঁজাখুঁজি করি। বন্ধুরা এই যে দেখেন, এইখানে হলো নদীর পাড়ে মিষ্টি আলু গাছ লাগাইছে। এই যে দেখেন কত সুন্দর করে মিষ্টি আলু চাষ করছে। আর কতদিন পরেই হলো এই জমিটা ভরে যাবে মিষ্টি আলু শাক দিয়ে।
আপনি দেখো কি পেয়েছি। আলু।
এত সুন্দর, ওরে বাবা এতগুলা। বন্ধুরা আমরা শাক উঠাতে এসে শাক পাই নাই, তো কি হয়েছে, আমরা একদম সোনার জিনিস পাইছি। এই যে ওয়াও, এতগুলা, হ্যাঁ আরো টোকাও, ওয়াও সুন্দর হয়েছে। বন্ধুরা এই যে দেখেন আমি একটা পেয়েছি, এই যে শালুক, এরকম মাটির ভিতরে শালুক থাকে। এই যে দেখেন এগুলার নাম হলো শালুক। আমাদের এলাকায় কিন্তু এগুলো সোনার জিনিস নামে পরিচিত। তো আমি একদম সোনার বার পেয়েছি বলতে গেলে। এগুলো আমাদের সবার অনেক বেশি পছন্দ। এই শালুক আজকে গিয়ে আমি সিদ্ধ করব। আজকে না পারলে আমি কালকে সিদ্ধ করে আপনাদের দেখাবো। এই শালুকগুলো সবার অনেক বেশি পছন্দ। আমরা কিন্তু মাটির চুলায় পোড়া দিয়েও এই শালুক খাইতে পারি, অনেক বেশি মজা। তো এখানে অনেক শালুক মনে হইতেছে, এই যে দেখেন সবাই হলো টোকাই নিতেছে। আর সবাই আরো খোঁজো খোঁজো, দেখো আছে কিনা।
পাচ্ছি।
আর পাচ্ছ না? এই যে পাইছি, আমি আরেকটা পাইছি। এই যে বন্ধুরা আমি আরেকটা শালুক পেয়ে গেছি। এই যে আরেকটা গর্তের মধ্যে, এই যে দেখেন বন্ধুরা গর্তের মধ্যে আরেকটা শালুক পেলাম।
বন্ধু আমার এখানে
একদম সোনার বা সোনার খনি পেয়েছি, অনেক আনন্দ লাগতেছে।
এই যে আরেকটা।
এই যে আরেকটা। বন্ধুরা আমরা শাক না পেলে কি হয়েছে, আমরা তো শালুক পাইছি, আমরা এতে অনেক বেশি খুশি। খুব ভালো লাগতেছে শালুকগুলো পেয়ে। জীবনে ভাবতেও পারি না আজকে নদীর পাড় আসলে এমন একটা চমক পাবো, শালুক পাবো। তো আমি সচরাচর চকে যাই না, আজকে নদীর পাড়ে এসে এত সুন্দর একটা জিনিস পাইলাম, খুব আনন্দ লাগতেছে। এই তোমরা এগুলা খাও?
হ্যাঁ,
আচ্ছা কালকে তোমাদের সিদ্ধ করে দিব, ঠিক আছে?
নদীর পাড়ে ঘুরে আসো।
তোমরা নদীর পাড় ঘুরতে যাবা? বন্ধুরা ওরা একটু নদীর পাড়ে ঘুরতে যাইতে চাইতেছে, তুমিও নদীর পাড় যাবা? বলি বাবা। আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাইকে নিয়ে যাব, তোমাদের একটু ঘুরাই নিয়ে আসি। কত সুন্দর কস্তুরি ফুল, কস্তুরি বানার ফুল।
হ্যাঁ, যদি বাইর যেতে চায় তাহলে হ্যাঁ মাই কালকে আইলা গেল না কিন্তু।
কি করো, কি স্টাইল করে ছবি উঠায়
একটু সব সোজা করে রাখ।
দুইজন, কত নাটক করতেছে, কত স্টাইলে ছবি উঠায়। বন্ধুরা একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে।
একটু।
যাওয়ার সময় বন্ধুরা এক ঝাঁক ফুলের দেখা পেলাম, এগুলা কি ফুল অবশ্যই জানাবেন। বন্ধুরা আপনারা তো দেখলেন কালকে আমরা শাক উঠাতে গিয়ে শালুক পেয়ে গিয়েছিলাম, আর সেই শালুকগুলো সবাই নিয়ে টোকায় আনছিলাম। আর এই সেই শালুকগুলো দেখেন, এইখানে অনেকগুলো শালুক।
এই শালুকগুলো এখন কেটে নিব, আর কাটার পর হলো আমি সিদ্ধ করে তারপর সবাইকে নিয়ে আমরা খাবো। বন্ধুরা, আপনারা তো জানেন না অনেকে, আর হয়তো বা অনেকেই জানেন, এই শালুকগুলো কিন্তু শাপলা থেকে হয়। শাপলার অংশটা তো উপরে থাকে, আর এগুলো হলো মাটির নিচে থাকে, অথবা পানি শুকাইলে, বর্ষার পর যখন পানি শুকায় তখন এই শালুকগুলো পাওয়া যায়। একদম গ্রামের অর্গানিক শালুক। আর এই শালুক খেতে অনেক বেশি মজা। আমার কাছে তো মনে হইতেছে যে আমি এক পিস স্বর্ণের বার পাইলে যে খুশিটা হইতাম, এই শালুক পেয়ে সেই খুশিটা হইছি। তো এই জন্য এই শালুকগুলো যত্ন করে কেটে নিচ্ছি, সিদ্ধ করে খাবো। বন্ধুরা, এই যে দেখেন একটা শালুক কিন্তু কাটা হয়ে গেছে, এখন এইখানে রেখে দিব। আর এক এক করে আমি সবগুলো শালুক কেটে তারপর আপনাদের সামনে আসতেছি।
বাবাটা হাত দিয়ে দেখি। ও আছে। নাই। আছে। নাই।
বন্ধুরা, আপনারা তো দেখলেন শালুকগুলো ছিলতে নিয়েছিলাম আমি। সবগুলো শালুক হলো আমি ভালোভাবে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হলো সিদ্ধ করে নিব। এইখানে হলো আমি একটা পাতিল নিয়েছি, আর পাতিলের মধ্যে হলো পানি নিয়ে নিয়েছি। আর এই পানির মধ্যে এখন শালুকগুলো ঢেলে দিব। সবগুলো শালুক সিদ্ধ করব পানির মধ্যে। বন্ধুরা, এখানে হলো পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এই যে লবণ ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর চুলায় আগুন ধরিয়ে নিব। এবার দেখবো বলক চলে আসছে কিনা। বন্ধুরা দেখেন বলক চলে আসছে, এখন একটু নেড়ে দিব। দেখেন পানির কালারটা কেমন গোল্ডেন কালার হয়ে গেছে একদম। বন্ধুরা, এবার দেখবো শালুক সিদ্ধ হয়েছে কিনা। দেখেন বন্ধুরা, পানি একদম কমে একটুখানি হয়ে গেছে। আর কিভাবে আমি বুঝবো যে শালুক সিদ্ধ হয়েছে কিনা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, শালুক যদি সিদ্ধ হয়ে যায় তাহলে এরকম ফেটে যাবে। তো শালুকগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই ফেটে ফেটে গেছে। এখন নামিয়ে নিব।
খাবার।
বন্ধুরা এখন এইখান থেকে আমি ছোট ছোট কিছু শালুক নিয়ে নিব আরেকটা আইটেম করার জন্য। এই সাইজের ছোট ছোটগুলো এখানে আলাদা করে নিব। শালুক দিয়ে রান্নাটা করার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি। নাও তুমি খাও।
ঠিক হয় না।
এই এদিকে এসো, খাও নাও।
আমার দুইবারটি সবাই বড় রান্না।
শালুক খেতে কেমন লাগে?
অনেক মজা।
মজা। আরেকটা রান্না করতেছে, আবার তোমাদের দিব, ঠিক আছে? এখন হলো চিনির রসার মধ্যে শালুকগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখেন শালুকগুলো একদম পাক চলে আসছে, আঠালো হয়ে গেছে। এখন শালুকগুলো উঠিয়ে নিব। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা রান্না করে ফেললাম। এই রান্নাটা আপনারাও চাইলে করে খেতে পারেন। জাতীয় ফুল শাপলাও খাওয়া যায়, আবার শাপলার থেকে যে শালুক হয় সেই শালুকও খাওয়া যায়। আর কত সুন্দর একটা রান্না করে ফেললাম আমি। এভাবে আপনারাও চাইলে রান্না করে খেতে পারেন, অনেক বেশি সুস্বাদু। তো ওদের আমি খেতে দিব, দেখবো ওরা কি বলে। নাও খাও, গরম কিন্তু আস্তে খাবা, ছোটটা খাও, ছোটটা ছোটটা ঠান্ডা আছে, অনেক মজা
গরম কলম।
খালামুনি আগের চাইতে অনেক মজা হয়েছে।
সত্যি। আগেরটার মধ্যে তো চিনি ছিল না, এই জন্য আরেকটার মধ্যে তো আমি চিনি দিয়েছি, তাই এত মজা। তো বন্ধুরা দেখলেন তো, ওরা খেয়ে বললো অনেক বেশি মজা হয়েছে। বন্ধুরা আপনারাও চাইলে শালুক সিদ্ধ করে তারপর চিনি দিয়ে পাক দিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।